খবর আরামবাগ, খবর আরামবাগ।
মাত্র 80 টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছেন গ্রিন রেস্টুরেন্টে। ইয়েস, হ্যাঁ।
ওই তো ওকে চাপাতে চাইছে। হ্যাঁ, পালিয়ে যাচ্ছিল নাকি?
রে, ভাই, এই ভাই, এই। যদি একটু ঘটনাটা বলেন।
দাদা, সেরকম আমি কিছু জানি না। আমি আমাদের সুজলপুর পার্কিং এ বসেছিলাম। আমাদের পাড়ারই একজন, মানে আমাদেরই সম্পর্কে বৌদি হয়, সে গাড়িটা, এই সাদা গাড়িটা যে আসছে, যা যাচ্ছে, গাড়িটাকে ধরো, গাড়িটাকে ধরো, গাড়িটাকে ধরো। যখন গাড়িটা দাঁড়ায় না, তখন আমরা ফলো করে এসে গাড়িটাকে এখানে ধরলাম।
ধরে কি দেখলেন?
ধরে দেখলাম, যেটা দেখতে পেলাম নাকি ওনারও মেয়ে রয়েছে, ওনার মেয়ের আগে বিয়ে হয়ে গেছিলো, ওনার মেয়েও ছিল গাড়িতে, আর নাকি অন্য আর একটা ছেলে ছিল তার সঙ্গে, নাকি ওই ছেলেটার নাকি মেয়েটার সঙ্গে ওদের কি পরকীয়া সম্পর্ক ছিল নাকি, নিয়ে চলে যাচ্ছিল, এইটাই আর কি।
তারপর হাতে নাতে ধরলেন আপনারা?
হ্যাঁ।
তারপর পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসে পুলিশ নিয়ে গেল।
কোথায় ছেলে মেয়ের বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি আমাদের সুজলপুরে।
আচ্ছা।
মেয়েটার বিয়ে হয়েছিল কোথায় আমি জানি না ঠিক।
একবার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা বাচ্চাও আছে, বাপের বাড়িতেই থাকতো। এখন মা বেটি দুজনে রাস্তা দিয়ে হাঁটছিল, হাঁটতে হাঁটতে এই গাড়িটা যে গেটটা খুলেছে আর মেয়েটা ছপাং করে গাড়িতে উঠে গাড়িটা চলাচ্ছে, তখন ওর মা চিৎকার করছে, এই গাড়িটা দাঁড় করো, গাড়িটা ধরো, গাড়িটা ধরো, গাড়িটা ধরো, এই হচ্ছে ব্যাপার।
তারপর এখন পুলিশ এসে ওনাদেরকে থানায় নিয়ে গেছে?
পুলিশ এসে ওনাদেরকে থানায় গেছে।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা পল্লীশ্রী মোড়।
আপনার নাম?
আমার নাম আশরাফুল চৌধুরী।
ছেলেটার পরিচয় পাওয়া গেছে?
না না না, ছেলেটা পরিচয় আমি জানি না।
ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।